প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়। দেখো, ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তার সম্পূর্ণ প্রশ্নপত্র সহ উত্তর নিয়ে আজকের এই পর্ব আলোচনা করব। পর্বটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রশ্ন সেটটি অবশ্যই ভালো করে দেখো, প্র্যাকটিস করো এবং এই সেট থেকে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো কিন্তু জেনে নাও। দেখো, তোমাদের পরীক্ষার আগেই কিন্তু তোমরা এই প্রশ্ন সেটটি অবশ্যই ভালো করে তোমরা দেখে নাও, যেখানে তোমাদের সম্পূর্ণ নম্বর কিন্তু দেওয়া রয়েছে 40। তোমাদের 40 নম্বরেই পরীক্ষা হবে, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই প্রশ্নপত্রটি অবশ্যই অবশ্যই ভালো করে দেখো। তোমাদের প্রশ্ন সেটটি উত্তরসহ সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে গেলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা টেলিগ্রামে প্রত্যেকে যুক্ত থাকো এবং সেখান থেকে কিন্তু এই প্রশ্ন সেটটি উত্তর সহ ডাউনলোড করে নাও সম্পূর্ণ ফ্রিতে। এবং পিডিএফের পাসওয়ার্ড দেওয়া রয়েছে, যার পাসওয়ার্ডটি এই ভিডিওতে আমি বলে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নাও। উত্তর সহগুলো আলোচনা করছি। তো তোমাদের নবম শ্রেণী বাংলা বিষয় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 তার প্রশ্নপত্র আলোচনা করছি, দেখে নাও। প্রথমেই তোমাদের 10টা এমসিকিউ প্রশ্ন রয়েছে, উত্তরগুলো আলোচনা করছি। এক দাগ, এক দাগে কি রয়েছে? এক দাগে রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো, অর্থাৎ এখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন 4টে করে অপশান পাবে, উত্তরগুলো দেখে নাও, দেখে নাও। প্রথম প্রশ্ন, ঈশান হলো, ঈশান বলতে কিন্তু উত্তর পূর্ব কোণকে বোঝানো হয়েছে, ঈশান কোণ। এইটি তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি প্রথম কবিতা থেকে নেওয়া হয়েছে। তোমরা এখানে কমেন্ট করো, এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি কার লেখা? দুদাগের প্রশ্ন, দুদাগের প্রশ্ন রয়েছে যে জেলের বাড়ি কোথায় ছিল? কোথায় ছিল? উত্তর শক্রাবতারে। জেলে কে? সে কিন্তু ধীবর। নেক্সট 3, ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গিয়েছিল? উত্তর কিরবিজরা। এইটুকুই আমার নগদ লাভ, এই নগদ লাভ বলতে 10 টাকাকে বলা হয়েছে। প্রফেসর শঙ্কুর ডায়েরিটা কোথা থেকে পাওয়া গিয়েছিল? উত্তর তারক চাটুজ্যের কাছ থেকে। বাংলায় মৌলিক স্বরধ্বনি কতগুলো? বাংলায় মৌলিক স্বরধ্বনি কিন্তু 7টি। তো কি কি তোমরা যে জানো অবশ্যই এখানে কমেন্টে জানাবে, যে জানো না যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে লিখবে, আমি তাকে উত্তরটি কিন্তু তার কমেন্টে গিয়ে উত্তরটি লিখে দিয়ে আসবো। ওকে, তাহলে বাংলায় মৌলিক স্বরধ্বনি কতগুলো? উত্তর হচ্ছে 7টি। 7 দাগ, 7 দাগে রয়েছে সংস্কৃত উপসর্গের সংখ্যা কতগুলো? সংস্কৃত উপসর্গে 20টা। চন্দন থেকে চন্দন, এখানে ধ্বনি পরিবর্তনে কোন রীতি অনুসৃত হয়েছে? সমীভবন। 9, উচ্চারণ, উৎ যোগ চারণ অর্থাৎ উচ্চারণ, এখানে কোন সন্ধির উদাহরণ এটি? এটি কিন্তু ব্যঞ্জন সন্ধির উদাহরণ।
শ্লোক থেকে শ্লোক, এক্ষেত্রে কি ঘটেছে? এক্ষেত্রে ঘটেছে স্বরাগম, স্বরের আগমন ঘটেছে, শ্লোক থেকে শ্লোক, ঠিক আছে? তো এটা 10টা তোমাদের এমসিকিউ আলোচনা করলাম। এবার এসএকিউ উত্তরগুলো দেখে নাও, এগুলো আলোচনা করছি, পর্বটা ভালো করে তোমরা দেখো, ভালো লাগলে লাইক করো, তোমার অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তারাও কিন্তু এই সেটটি পেয়ে খুবই উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দু দাগের প্রশ্নগুলো আলোচনা করছি, এখানেও তোমাদের 10টা প্রশ্ন রয়েছে। দেখো 10 10 20, 40-এর মধ্যে 20 নম্বর কিন্তু তোমরা এখানেই উত্তরগুলো জেনে নিতে পারছো। দেখো তারপরে তো বড় প্রশ্নগুলো রয়েছে, এগুলো আলোচনা দেখি করব। এবং 2-এর 1-এর প্রথম প্রশ্ন, শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন কে করেন? কে করেন? ঋষি দুর্বাসা, সে কিন্তু শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করেন। দুইয়ে রয়েছে ইলিয়াস গল্পটি বাংলায় কে তর্জমা করেন? উত্তর মনীন্দ্র দত্ত। 3, নোঙর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর সাদা মেঘ কালো পাহাড়। সাদা মেঘ, বানানটা অবশ্যই খেয়াল করবে, তালবস্য একার একার, সাদা মেঘ কালো পাহাড়। নেক্সট, ব্যোমযাত্রীর ডায়েরি উল্লিখিত বিড়াল ও কুকুরের নাম কি? এটা কিন্তু প্রফেসর শঙ্কু থেকে তোমাদের নেওয়া হয়েছে। তো ব্যোমযাত্রীর ডায়েরিতে উল্লিখিত যে বিড়াল তার নাম কি? নিউটন। এই বিড়ালের নাম এখানে আমি লিখে দিচ্ছি নিউটন। এবং কুকুরের নাম কি? কুকুরের নাম হলো, এখানে আমি লিখে দিই ভুলো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর উপাধি কি? কবি কঙ্কন। মুকুন্দ চক্রবর্তী হচ্ছে কবি কঙ্কন উপাধি। স্বরভক্তি কাকে বলে? উদাহরণ দাও। ভালো করে শোনো, বুঝে নাও। শব্দমধ্যস্থ যুক্ত ব্যঞ্জনের মাঝখানে একটি স্বরধ্বনির আগমন ঘটলে যুক্ত ব্যঞ্জন ভেঙে যায় তখন। তো এই যে ঘটনা, এটাকেই বলা হচ্ছে স্বরভক্তি, ঠিক আছে। ধরো স্বরভক্তির আরও একটা নাম আছে বিপ্রকর্ষ, আরও একটা নাম আছে মধ্য স্বরাগম। তাহলে স্বরভক্তিকে বিপ্রকর্ষও বলা হয়, আবার মধ্য স্বরাগমও বলা হয়, তিনটে নামই কিন্তু সেম। তাহলে উদাহরণটা কী হবে জেনে নাও। উদাহরণ হবে স্বপ্ন। এখানে আমি তোমাদেরকে লিখে দেখিয়ে দিই, ভালো তোমরা বুঝতে পারবে। দন্তে শয় ব পয়ে দন্ত ন, এটা হয়ে যাবে কি? এটা হয়ে যাবে স্বপন, ঠিক আছে। রত্ন, এখান থেকে হয়ে যাবে র ত ন, রতন। নেক্সট, উপসর্গ ও অনুসর্গের একটা পার্থক্য। উপসর্গ লেখো যে এর নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। অঘোষধ্বনি কাকে বলে? মনে রাখবে যে বর্ণগুলো উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় না, ঠিক আছে? বা যে ধ্বনিগুলি উচ্চারণের সময় স্বরতন্ত্রী উচ্চারিত হয় না বা অনুরণিত হয় না তাকে বলা হয় অঘোষ ধ্বনি। যেমন প্রতিটি বর্গের প্রথম আর দ্বিতীয় বর্ণই কিন্তু অঘোষ ধ্বনি বা অঘোষ বর্ণ। তো ক খ চ ছ, ঠিক আছে, ট ঠ ত থ প ফ, এইগুলো কিন্তু প্রত্যেকটাই অঘোষ ধ্বনির উদাহরণ। উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? উত্তর করো ফার্সি। এটা কিন্তু তোমাদের নবনব সৃষ্টি থেকে নেওয়া হয়েছে। ধর্ম বদলালেও যেটি বদলায় না তা হলো কি? জাতির চরিত্র। ধর্ম বদলালেও যেটি বদলায় না সেটি হলো জাতির চরিত্র। এবার তিন দাগের প্রশ্নগুলো দেখো। তিন দাগে রয়েছে 1, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, এটি ব্যাখ্যা করো। দেখো তোমরা যারা নিয়মিত ক্লাসগুলো দেখেছো তারা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পারবে অবশ্যই, আর যারা প্র্যাকটিস করেছো তারা তো অবশ্যই পারবে এই প্রশ্নগুলো। অবশ্যই তোমরা এগুলো ভালো করে দেখে নাও। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল কেন, এটা ব্যাখ্যা করতে হবে। এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে, লাইনের অর্থ। হ্যাঁ, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তাকে কীভাবে তিনি অমরত্ব লাভ করেছেন, এটা খুবই জ্ঞানের কথা, উৎস লিখে ব্যাখ্যা করো। শুনুন মহাশয় এরকম বলবেন না, বক্তাকে কোন কথা বলতে নিষেধ করেছেন। আর আচক শস্যের কার্য, ঠিক আছে, এটা কার্য হবে, হেজ্জা গেল ঘর, ব্যাখ্যা করো। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে নেওয়া। তো এই যে তোমরা 6টা প্রশ্ন দেখছো, এর মধ্য থেকে তোমাকে লিখতে হবে 5টি প্রশ্নের উত্তর, যার মার্কস হচ্ছে 10। ঠিক আছে, তো প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তোমরা প্র্যাকটিস করে নিও। 4 দাগের প্রশ্নগুলো দেখিয়ে দিই। দেখো 4 দাগে কী রয়েছে, ব্যাকরণ অংশ থেকে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ রয়েছে যে কোনো একটা, দুটোর মধ্যে একটা লিখতে হবে। তো একে রয়েছে ধর্মের নামে মোহ এসে যারে ধরে অনদ, সে জন মারে আর শুধু মরে। 2, কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন শিখা বলে এসো মোর দাদা। এই দুটো ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, যার মধ্যে তোমাকে একটা লিখতে হবে, যার মার্কস 5। ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট 5 দাগ, সূত্র অবলম্বন করে একটি গল্প লেখো, নামকরণ ও নীতিকথা সহ। ঠিক আছে, তো এটা কি রয়েছে 1 নম্বরে, স্কুলের ক্যান্টিন, সকলে মিলে টিফিন খাচ্ছি, একটি 10-12 বছরের ছেলে চা দিয়ে গেল, মনটা বিষাদে ভরে গেল, কেন এরা সমস্ত সুযোগ থেকে বঞ্চিত, উত্তর নেই। তো এই যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে, এগুলো থেকে তুমি একটা গল্প লিখতে হবে, তার নামকরণ করবে এবং নীতিকথা লিখতে হবে। ঠিক আছে, মোরাল অফ the story যেটা বলি আমরা। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি কিন্তু আমি আলোচনা করে দিলাম, ভালো করে প্র্যাকটিস করো। এটা একটা নমুনা প্রশ্নপত্র, তোমাদের এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কমন কিন্তু পেয়ে যেতে পারো। তো পর্ব কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে হয় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারো, যার পিডিএফটির পাসওয়ার্ড কিন্তু ভিডিওর মধ্যেই দেওয়া রয়েছে।